নাগেরবাজারে পরপর দুটি রঙের দোকানে চুরির অভিযোগ, লক্ষাধিক টাকা খোয়া গিয়েছে বলে অভিযোগ। জানা গিয়েছে দোকানের ছাদের গেটের গ্রিল কেটে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। সিসিটিভিতে ধরা পড়ল সেই ঘটনা, তদন্ত শুরু করেছে নাগেরবাজার থানার পুলিশ। নাগেরবাজারে পরপর দুটি দোকানে চুরি, বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান। বিধান, কি জানাচ্ছ এই চুরির বিষয়ে, চুরি ঘটনার বিষয়ে স্থানীয়রা কি জানাচ্ছেন?
দেখো, একেবারে নাগেরবাজারে পরপর দুটি দোকানে একেবারে যে চুরির ঘটনা, সেই ঘটনায় কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। তার কারণ নাগের বাজারের মতো জায়গায়, জনবহুল এলাকায় সেখানে পরপর দুটি দোকানে চুরি। সেক্ষেত্রে দোকান মালিক, যে সমস্ত দোকানগুলিতে চুরি হয়েছে দুটি দোকানের মালিক, তারা কিন্তু জানায় যে একেবারে একজন মধ্যবয়স্ক ব্যক্তি, তাকে কিন্তু স্পষ্টত একেবারে সিসিটিভি ক্যামেরা ফুটেজে ধরা পড়ছে যে তিনি চুরি করে পালিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু একটি দোকানে ছাদের গ্রিল কেটে ছাদ থেকে কিন্তু সেই দোকানে প্রবেশ করে এবং তারপরে আলমারি ভেঙে সেখান থেকে কিন্তু প্রায় 5 লক্ষ টাকারও বেশি সেখান থেকে নগদ নিয়ে বেরিয়ে যায়।
হুম হুম
পাশে আরো একটি দোকান, সেখান থেকে প্রায় 50,000 টাকা, প্রায় দুটি দোকান মিলিয়ে প্রায় 6 লক্ষ টাকা নগদ সেই দোকান থেকে চুরি হয়েছে বলে এমনটা কিন্তু দোকান মালিকের দাবি।
হুম হুম হুম
সেক্ষেত্রে নাগেরবাজার থানায় জানানো হয়েছে গোটা ঘটনা, যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ তুলে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু খোঁজ পাওয়া যায়নি। যদিও পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে যে দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছে তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। সেক্ষেত্রে সিসিটিভি ফুটেজ বা আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, কোন দিক থেকে এসেছিল বা কোন দিকে গেছে, এই সমস্ত বিষয় কিন্তু একেবারে খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে।
হুম হুম
এবং অতি দ্রুত যাতে গ্রেপ্তার করা সম্ভব হয় সেই ক্ষেত্রে কিন্তু পুলিশের তরফ থেকে আশেপাশে ব্যবসায়ীদের সঙ্গেও কিন্তু কথা বলা হচ্ছে।
ধন্যবাদ বিধান।